শত বছর ধরে খালি পড়ে থাকা ভুতুড়ে এক শহর কায়কোয়। শহরে বেশ বড় একটি অভিজাত স্কুল রয়েছে। আছে সরু রাস্তা, একটি খাড়া উপত্যকার দুপাশ ধরে সারিবদ্ধ বাড়িও আছে। শহরের ঠিক মাঝখানে প্রাচীন একটি ঝর্ণা, আরও আছে গির্জা আর পাহাড়ের উপর থেকে নিচের এজিয়ান সাগরের নীল জলরাশি উপভোগ করার সুযোগ। কিন্তু কি আশ্চর্য, এমন সুন্দর শহরটিতেই এক শতাব্দীর বেশি সময় ধরে মানুষের বসবাস নেই। এটি তুরস্কের দক্ষিণ পশ্চিমের মুগলা প্রদেশের ছোট্ট একটি পাহাড়ি শহর কায়কোয়, যেটি পরিণত হয়েছে সত্যিকারের একটি ভুতুড়ে শহরে। অথচ এক শতাব্দী আগেও ব্যস্ত শহর ছিল কায়কোয়। লেবিসি নামেও পরিচিত ছিল এটি। শহরে অন্তত দশ হাজার গ্রিক অর্থোডক্স ধর্মাবলম্বী খ্রিস্টানরা বসবাস করতেন। তাদের অনেকেই ছিলেন হস্তশিল্পী। স্থানীয় মুসলিম কৃষকদের সঙ্গে মিলেমিশে থাকতেন তারা। কিন্তু স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে তুরস্কের উত্থানকে ঘিরে অভ্যুত্থান শুরু হলে শহরটির বাসিন্দাদের সহজ সরল জীবন বিনষ্ট হয়। উনিশশো বাইশ সালে গ্রিক তুর্কি যুদ্ধ শেষ হওয়ার পর প্রতিবেশী গ্রিসের সঙ্গে নতুন করে তুরস্কের উত্তেজনা দেখা দেয়। এ সময় উভয় দেশ একে অপরের সঙ্গে সংশ্লিষ্ট লোকজনকে দেশ ছাড়তে বাধ্য করে, যার অর্থ কায়কোয়ের বাসিন্দাদের সঙ্গে গ্রিসের কাবালায় বসবাস করা মুসলিম তুর্কি বাসিন্দাদের জোরপূর্বক স্থান বিনিময় করা হয়। কিন্তু কাবালার মুসলিম তুর্কিরা কায়কোয় নতুন আবাস মোটেও খুশি ছিলেন না, ফলে তারা দ্রুত শহর ত্যাগ করতে শুরু করেন। এক পর্যায়ে প্রাণচঞ্চল কায়কোয় পরিণত হয় ভুতুড়ে এক শহরে। যে অল্প সংখ্যক মানুষ তখনও কায়কোয় থেকে গিয়েছিলেন তাদের মধ্যে এই আইজাক এজিকের দাদা দাদিও ছিলেন। একিজের পরিবার এখন কায়কোয় প্রদেশের প্রধান পথের ধারে ছোট্ট একটি রেস্তোরাঁ চালায়। যেসব পর্যটক কায়কোয় শহর ঘুরতে আসে তাদের জন্য খাবার, পানীয় ও স্মারক পণ্য বিক্রি হয় এই রেস্তোরাঁয়। সেই কঠিন সময়ের গল্প প্রজন্ম ধরে বয়ে বেড়াচ্ছেন এজিকের পরিবার। এজিক বলেন, আমার দাদা দাদি আমাকে বলেছেন বাড়িঘর ছেড়ে যাওয়ার সময় গ্রিক লোকজন কান্নায় ভেঙে পড়েছিলেন। তারা এখান থেকে যেতে চাননি, এমনকি কেউ কেউ তাদের তুর্কি বন্ধুদের জিম্মায় তাদের সন্তানদেরকে রেখে গিয়েছিলেন, কারণ তাদের বিশ্বাস ছিল তারা আবার এখানে ফিরে আসতে পারবেন। কিন্তু সেই সুযোগ তারা কখনো পাননি। একিস আরও জানান, তার দাদা দাদি মেষ পালন করতেন। সহজেই শহরের শেষ প্রান্তে এসে নতুন জীবন খাপ খাইয়ে নেন তারা। কিন্তু বেশিরভাগ লোকই অন্যত্র চলে যায়। কায়কোয় শহরের বেশিরভাগ বাড়ির দেয়ালে নীল রং ছিল। সম্ভবত বিচ্ছু ও সাপ তাড়াতে গ্রিকরা এটা ব্যবহার করত। কায়কোয় শহরে প্রায় আড়াই হাজার বাড়ি ছিল। বাড়ির যেসব দেয়াল এখনো টিকে সেগুলোতে নীল রঙের ছোঁয়া এখনো বোঝা যায়।
দশকের পর দশক ধরে খালি পড়ে থাকার পরও কিছু বাড়ির অন্দরসজ্জাও বোঝা যায়। প্রাকৃতিক কায়কোকে ভুতুড়ে শহরে পরিণত করতে ভূমিকা রেখেছে। একটি ছোট দোকানে মাত্র তিন ইউরো ফি দিয়ে পর্যটকেরা কায়কোয় শহরে প্রবেশের সুযোগ পান। এরপর হেঁটে উপভোগ করতে পারেন শহরের অমূল্য দৃশ্যপট। শহরের শতাব্দী প্রাচীন পরিত্যক্ত বাড়িগুলোর বেশিরভাগের ছাদ ধসে পড়েছে। ভাঙ্গা দেয়াল ঢেকে আছে লতাগুলো, তবে অনেকগুলো এখনো অনেকটা আগের আকৃতিতে রয়ে গেছে। তবে এখানে সুপেয় পানি পাওয়া যায় না বললেই চলে। এক সময় শহরের সবচেয়ে নামি দামি ভবনগুলোর একটি ছিল আপার চার্চ। এটি গোলাপি দেয়াল এখন বিবর্ণ, তবে শহরের নানা প্রান্ত থেকে এটির সৌন্দর্য এখনও উপভোগ করা যায়। তুরস্কের আঙ্কারা থেকে এই শহরে বেড়াতে এসেছেন উইজিক উলান জাতি তমুর। শহরটি ঘুরে বেড়ানোর পর সেটিকে তিনি আমাদের অন্ধকার অতীত বলে বর্ণনা করেছেন। একটা সময় খ্রিস্টানদের গ্রাম ছিল এটি, এখন যা দেখতে পাচ্ছি সেটা অতীতের তিক্ত ঘটনার প্রতিফলন। এখানে যেহেতু বেশিরভাগ ভবন অক্ষত আছে, তাই আপনি এলে এখানকার জীবন আসলে কেমন ছিল তা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।